বন্ধুরা, শুনেছেন Neymar নেই। 2026 বিশ্বকাপ কোয়ালিফায়ার্সে ব্রাজিলের স্কোয়াডে নেই Neymar, ভিনিসিয়াস বা রদ্রিগো। আমরা আজ জানব কে আসলেন, কারা ডাক পেলেন, কারা হলেন সেই 23 জন যারা এখনো সম্ভাবনার সিলেকশন তালিকায় রয়েছেন। চলুন এক নজরে ফাঁক ফুকরে কাটিয়ে মাঠের লাইনে নেমে আসায় নতুন অভিজ্ঞতার সমীকরণ নিয়ে কথা বলি। গোলকিপার এলিসন, বিশ্বমানের সুরক্ষার প্রতীক। ব্যান্টো আল নাসর, অভিজ্ঞতার কড়া প্রতিদ্বন্দ্বী। হুগো সোজা, কোরিন্থিয়ান্স, ব্রাজিলিয়ান ফুটবলের ঘরোয়া নাম। ডিফেন্ডার্স অ্যালেক্স রিবেরো, লিলে, ফেভেলাস থেকে বিশ্বকাপ দলে এক অবিশ্বাস্য সংগ্রামী সাফল্য। অ্যালেক্স সান্দ্রো, পুরনো রক্ষণে বিশ্বাসযোগ্য নাম। কায়ো এনরিক, ইউরোপিয়ান অভিজ্ঞতা নিয়ে ফেরেন। Douglas Santos, Zenit, solid defence dynamic দফায়। ফেব্রিসিও ব্রুনো, ডোমেস্টিক সিনে শক্তিশালী পারফর্মার। গ্যাব্রিয়েল মালগায়াস, আর্সেনাল, আর্সেনালের ডিফেন্স লাইনে ব্রাজিলীয় আসন। মার্কুইনস, PSG, অভিজ্ঞতার প্রতীক ডিফেন্স কমান্ডার। ভান্ডারসন, মোনাকো, প্রতিভাবান ইউরোপের নতুন নেতা। ওয়েসলি, রোমা, রোমার মানস্পটে ব্রাজিলিয়ান যোগ। মিডফিল্ডার আন্দ্রে সান্তোস, চেলসি, চেলসির তরুণ স্টার মিডফিল্ডে আগমনের সম্ভাবনা। ব্রুনো গুইমারেস, নিউক্যাসল, শক্তিশালী মিডফিল্ড সাহস। ক্যাসেমিরো, ম্যানচেস্টার ইউনাইটেড, ড্রাগন ফিরে এলেন দলের অভিজ্ঞতা নিয়ে। জোয়েলিন্টন, নিউক্যাসল, দুর্দান্ত এক সার্বভৌম খেলোয়াড়। লুকাস পাকেতা, ওয়েস্ট হ্যাম, শতকের কবলে কাটিয়ে আবারও দলে কৃতিত্ব, অনভিজ্ঞতার সঙ্গে শক্তিশালী সমন্বয়। এবার আসি ফরওয়ার্ডে। এস্তেভাও, চেলসি, নতুন তরুণ তারকা, আক্রমণে উৎসব। গ্যাব্রিয়েল মার্টিনেল্লি, আর্সেনাল, আক্রমণ ভাগের ভাইব্রেন্ট ইমেজ। জোয়াও পেদ্রো, চেলসির ফ্লেক্সিবল ফরওয়ার্ড। কায়ো জর্জে, দেশি ফুটবল প্রেমীদের নতুন সুযোগ। লুইস হেনরিক, জেনিট, দ্রুত ও দক্ষ। ম্যাথিউস কুনহা, ম্যানচেস্টার ইউনাইটেড, ইউরোপিয়ানে গুরুত্বপূর্ণ আক্রমণ। রাফিনহা, বার্সেলোনা, অভিজ্ঞ উইংয়ে ফুটে ওঠা বিমোহিত সততা। রিচার্লিসন, টটেনহাম, আক্রমণে অভিজ্ঞ ও দানবের মতো সংযোজন। দেখেছেন তো, এই স্কোয়াডে নেই Neymar, নেই ভিনিসিয়াস, নেই রদ্রিগো। এই অল্টারনেটিভ 23 মানে একটি স্পষ্ট বার্তা, নতুনরা আসছে, অভিজ্ঞরা অপেক্ষায়। এখানে আছে তরুণ উচ্ছ্বাস এস্তেভাও, মার্টিনেল্লি, জোয়াও পেদ্রো, আছে অভিজ্ঞ মিডফিল্ড পাকেতা আর ক্যাসেমিরো, যারা দলে ভারসাম্য আনবে। ডিফেন্সে অ্যালেক্স রিবেরোর অনুপ্রেরণামূলক জীবনযাত্রা যেন নিশ্চয়তা। ফেভেলার আবর্জনা থেকে প্রথমবারের মতোই লিলে ক্লাবে হাতেখড়ি করে জাতীয় দলে জায়গা। এভাবে এই স্কোয়াড একসঙ্গে দেখলে বোঝা যায় ব্রাজিল এখন নির্ভর করছে নতুন প্রজন্মের সম্ভাবনায়, অভিজ্ঞতার সান্নিধ্যে।
তাই বন্ধুরা, এই 23 জনের স্কোয়াডে আমরা দেখতে পেয়েছি এক দারুণ সমন্বয়, কিছু বিশাল বিশ্লেষণ, কিছু নতুন আশা, কিছু পরিচিত নাম। Neymar এর অভাব অনুভব করা যাক, কিন্তু এই তরুণদের মাধ্যমে ব্রাজিল আবার নতুন যাত্রায় বেরিয়ে পড়ছে। আপনারা কি মনে করেন এই স্কোয়াড কি বিশ্বকাপে পুরনো জাদুকে ফিরিয়ে আনতে পারবে, নাকি এটি এক নতুন ব্রাজিল বিকাশের সূচনা? নিচে কমেন্টে জানিয়ে যান। আর অতি তাড়াতাড়ি আবার একটা ইনডেপথ আলোচনা নিয়ে আসবো সবাইকে নিয়ে। এমন সব নিত্য নতুন ফুটবল ক্রিকেটের আপডেট পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।